সন্ধ্যাবাতি ছেড়ে বিজেপি সভাতে এসছেন। এরকম পরিবেশ খুব কম জায়গায় দেখা যায়। এত ব্যাপক সংখ্যায় মায়েরা এখানে উপস্থিত আছেন। স্থানীয় সুধী নাগরিকবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ এবং আগামী ইংরাজি নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আমি আগস্ট মাসে এখানে এসেছিলাম।
সভাস্থলে পৌঁছে গেছি,
এই সামনে যে ফুটপাত দেখছেন, আমার এমপি ফান্ডের দেওয়া পয়সায় তৈরি হয়েছিল, উদ্বোধন করতে তখন পুরো কাদা ছিল।
হ্যাঁ, ওই জন্য আমরা চলে
আর একবার এখন এলাম, কিন্তু এর আগে যে রাস্তাগুলো দেখলাম ভাঙা আছে। এখানে আমরা পঞ্চায়েত জিতেছি, আপনারা পঞ্চায়েতকে জিতিয়েছেন, বিজেপির হাতে দিয়েছেন, সেই জন্য বোধ হয় অন্যায় হয়ে গেছে, তাই এখানকার রাস্তা পশ্চিমবঙ্গ সরকার ঠিকঠাক করে না। এখানে সামনে একটা আমাদের উড়িষ্যা বর্ডারের রাস্তা আছে, তোমাদের কি নাম, সাহারা থেকে একটা রাস্তা চাকলা চৌরঙ্গি পর্যন্ত। স্বাধীনতার পর থেকে কেউ রাস্তায় হাত দেয় না। এখানে আমি যখন এমপি হলাম, এলাম, দেখলাম, সবাই বললেন যে এটা হলে খুব ভালো হয়। দুটো রাজ্য উড়িষ্যা আর বাংলার মাঝখানে, দুটো লোকসভা আমাদের কাঁথি আর মেদিনীপুর, ওদিকেও আর বালেশ্বর, দুটো পঞ্চায়েত, দুটো জেলা পরিষদ, এমন একটা জায়গায় আছে স্ট্র্যাটেজিক পয়েন্টে, কারো দায়িত্ব নেই, কেউ করে না। অথচ একাধিক পঞ্চায়েতের লোক, মানুষজন পাল্টে গেলে সব পাল্টে যাবে না। পশ্চিমবাংলায় তো একাধিক সরকার হয়ে গেছে, একাধিক মুখ্যমন্ত্রী হয়ে গেছেন। সাধারণ মানুষের জীবনের কতটা পরিবর্তন হয়েছে। আজকে এখানে শিবপুরে যদি আসতে হয় কাউকে, কি অবস্থা দিয়ে আসতে হয়। এখান থেকে কলকাতা যেতে গেলে এখানে বাস চলছে, কসবা গলায় দাঁড়িয়ে আছে দেখলাম, কিন্তু রাস্তার কি অবস্থা? কারণ কি আমরা ট্যাক্স দিই না, নাকি আমাদের অপরাধ এখানে যে আমরা বিজেপিকে জিতিয়েছি? এতদিন তো ওদের হাতে ছিল পঞ্চায়েত, কেন হয়নি? তাই মানুষ পরিবর্তন করেছে। এবং আপনারা যে দায়িত্ব দিয়েছেন আমাদের কর্মীদের, আমি কথা দিচ্ছি, যেভাবে সফলভাবে কয়েক বছর কাজ করছেন, আগামী দিনেও সেভাবে কাজ করবো আমরা, আপনার সঙ্গে থাকবো, আঙ্গুল তোলার সুযোগ কাউকে দেবো না। এটাই ভারতীয় জনতা পার্টি। আজকে এই যে সভা, এই সভাতে আমাদের প্রদেশ থেকে মুখ্য বক্তা হিসাবে মহামন্ত্রী লকেট দিয়ে আসছেন, তাকে স্বাগত করার জন্য ওখানে দেখলাম কয়েকশো মানুষ দাঁড়িয়ে আছেন, মন্দিরে পুজো দেবেন, আসবেন। আমি তো এসেছি আপনাদের নিজের লোক হিসাবে, এমপি ছিলাম, পাঁচ বছর সুখে দুঃখে থেকেছি, তাই দেখলাম এত মানুষ আসবেন, একবার যাই সবার সঙ্গে দেখা করে। কলকাতা যেতে হবে, তাড়াতাড়ি চলে যাব। কিন্তু বর্তমান পশ্চিমবাংলার যে পরিস্থিতি, কেন আমরা পরিবর্তন চাইছি? কি আমাদের খুব ইচ্ছা হয়েছে মন্ত্রী হওয়ার, মুখ্যমন্ত্রী হওয়ার? ইচ্ছা তো নিশ্চয়ই আছে, তাহলে রাজনীতি করছি কেন, পার্টি চালাচ্ছি কেন? একাধিক রাজ্যে আমরা ক্ষমতায় এসেছি। মাননীয় প্রধানমন্ত্রী মোদীজিকে এই দেশের লোক তিন তিনবার মুখ্য প্রধানমন্ত্রী করেছে, অটলজিকে দুবার করেছে। এখানেও আমরা সরকার গঠন করব, আর এই জন্য করব যে সাধারণ মানুষের জীবনের পরিবর্তন হোক।
এখানকার ভূবৈজ্ঞানিক পরিবর্তন হোক, মানুষের আর্থিক, সামাজিক, রাজনৈতিক চিন্তা চেতনার পরিবর্তন হোক, সেই জন্য পরিবর্তন চাইছি আমরা। খালি সরকার পাল্টালে সেটা হবে না, আমাদের কার্যকর্তারা যেরকম পরিশ্রম করছেন, সাধারণ মানুষের জীবনের পরিবর্তন করতে চাই। তাই মাননীয় প্রধানমন্ত্রী দেখেছেন, তিনি যখন প্রধানমন্ত্রী হলেন, এই ভারতবর্ষের প্রায় ত্রিশ কোটি মানুষ অতি দরিদ্র সীমার নিচে ছিলেন, যাদের বাড়ি নাই, যার বাড়িতে আলো নাই, রাস্তা নাই, জল নাই, খাবারের ঠিক নাই, চিকিৎসার ব্যবস্থা নেই, বাচ্চাদের পড়াশোনা, চাকরির ব্যবস্থা নাই। তাই তিনি প্রথম ঠিক করলেন আবাস যোজনার মাধ্যমে সেই গরিব মানুষদের মাথার উপরে পাকা ছাদ করে দেবেন। যার বাড়ি আছে কাঁচা।